Agartala G B Noagaon Krishnanagar উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বদলি কারণে বিদ্যালয়ের শিক্ষিকার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ছাত্রছাত্রীরা স্কুলের সামনে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, স্কুলের শিক্ষক খুব কম, তা সত্ত্বেও স্কুলের শিক্ষিকা স্মৃতিনাথ ভালো করে ক্লাস করছে না, সারাদিন বসে মোবাইলে টিপে। আজ তার প্রতিবাদ করে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে আসলে তাদের উপর চড়াও হয় স্মৃতিনাথ এবং তাদেরকে পরে দেখিয়ে নেবে বলে হুমকি দেওয়া হয়। ছাত্রছাত্রীরা আরও দাবি করে অতি সত্বর স্কুলের প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকা স্মৃতিনাথকে স্কুল থেকে বদলি করার জন্য, নয়তো এই স্কুল কোনোদিন উন্নতি হবে না, এমনই দাবি করে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
সরকারের সরকারের উপর এটাই দাবি যে দিব্যেন্দু স্যার যাতে স্কুলে আসে। দরকার হলে স্কুল থেকে অন্য অন্য টিচার চলে যাক, কিন্তু দিব্যেন্দু স্যার স্কুলে আসুক যে কোনো মতে। আর আমাদের দাবি যে এইচ এম ম্যামকে পাল্টানো হোক, বদলানো হোক এইচ এম ম্যামকে। এইচ এম ম্যাম আমাদের স্কুলের সিটি ম্যাম, এই দুজন ম্যামকে যাতে পুরোপুরি বদলানো হোক, আমাদের এটা পুরো স্কুল থেকে দাবি এটা।
সরকার তো আপনি তো তাদের গাইড করতেছেন, এলাকা কইতেছেন, মানে আপনি তো ধাক্কা ধাক্কি করছেন, ছাত্র লগে ধাক্কা ধাক্কি করতেছেন। আমি নিজে আমার কাছে দেখছি, আমি দেখছি জোরাজুরি করছেন। আপনি একজন শিক্ষক হইয়া কিভাবে এটা করেন, কিভাবে করেন? তারা অভিযোগ করতেছে আপনি ক্লাসে ঠিক করে ক্লাস করেন না, তারা অভিযোগ যেটা আপনি ক্লাস করেন না এবং ওখানে তারা আন্দোলন করতে বসে ওরে তারা স্বাধীনতা আছে আন্দোলন করেন, কিন্তু সেই জায়গাতে আপনারা তার উপরে হ্যারাসমেন্ট করতেছেন। এটা অনেক।
Bureau report, S Bharat live twenty four hours.